এই যে তীব্র গরম চলছে, এটা আল্লাহর দোষ, এই দোষ তো আল্লাহর। বাঙালি এমন জাত, ফিরে আসা দূরের কথা, আল্লাহর এ সমস্ত আযাব আসার পরে মন্তব্য দেয় টকশোতে বসে বসে যে এগুলো প্রাকৃতিক দুর্যোগ, তেমন কিছু না। জলে স্থলে যে বিপর্যয়গুলো দেখতে পাচ্ছ, একটাও আমি আল্লাহ পাঠাই না, সব তোমাদের হাতের কামাই করা। এই যে তীব্র গরম চলছে, এটা আল্লাহর দোষ, এই দোষ তো আল্লাহর। এমন উত্তম প্রতিবেশী আমরা পেয়েছি, পানি দেওয়ার সময় পানি দিতে চাই না, আর যখন লাগবে না এমন দেয়া দেয় আমরা ভেসে যাই। প্রতিবেশীর কাজ হলো এটা, অথচ প্রতিবেশীর যত হক, আমি আরো নিচে নামতে পারতাম, পারলাম না। হ্যাঁ নামি আবার তিন বছর থাকি, খুব আরামে আছো। বিজ্ঞান এই বাংলাদেশ নিয়ে কয়েকদিন আগে তিন দিনের একটা গবেষণা আজকে দেখলাম। মনে করেন এই দশ কেজি পানি উপরে ওঠার কথা ছিল, এই ছয় মাস তো গরম থাকে, ছয় মাসে দশ কেজি মনে করেন পানি জলীয় ভাবে উঠবে উপরে, আর দশ কেজি আবার নামবে বৃষ্টির মাধ্যমে। এই গাছ উজাড় করার কারণে, পাথর পাহাড় কেটে ফেলার কারণে নদী বন এগারো হাজারের উপরে, এগারোশোর উপরে নদী এই দেশে আছে, সবগুলো প্রায় শুকিয়ে যাচ্ছে। এ কারণে পানিগুলো আর উঠতে পারে না আকাশে, ওখান থেকে আর নেমে যে ঠান্ডা হবে সে পরিবেশ হয় না। এই জন্য পানি ওঠা এখন বন্ধ। হয়তো দশ কেজি ওঠার কথা ছিল, উঠে চলে গেছে বিভিন্ন কায়দায়। এখন যে নামবে যে সমস্ত জায়গায়, ওই জায়গাগুলো পানি নামানোর জন্য যেটা দরকার ওই জিনিস নেই। আল্লাহ দেবে কি করে? আমরা তো গাছ কেটে সব শেষ করে ফেলি, পাহাড়গুলো উজাড় করে ফেলি, এরপরে যেখান থেকে আসা দরকার এগারোশো বিল খাল নদী নালা যদি ভরাট থাকতো, এত গরমের ভেতরে আমাদের এই কয়দিন কষ্ট করা লাগতো না। এই জন্য পাপের ফসল আমরা পেয়েছি। আল্লাহ বলেন লিউসিকাহুম, আমি একটু মজা চাকাই মাঝে মাঝে, দেখি ওরা ফিরে আসে কিনা। বাঙালি এমন জাত, ফিরে আসা দূরের কথা, আল্লাহর এ সমস্ত আযাব আসার পরে মন্তব্য দেয় টকশোতে বসে বসে যে এগুলো প্রাকৃতিক দুর্যোগ, তেমন কিছু না। রে বেটা, প্রাকৃতিক দুর্যোগ বলে কিছু নেই, সব তোমাদের হাতের কামাই করা ফসল। জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। সূরা রুমের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, জলে স্থলে যে বিপর্যয়গুলো দেখতে পাচ্ছ, একটাও আমি আল্লাহ পাঠাই না, সব তোমাদের হাতের কামাই করা।